সাধারণ মানুষের উপর অত্যাচার, জুলুম ও মেলার টেন্ডার নিয়ে সংঘর্ষে পাঁচজন আহত করার প্রতিবাদ জানিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কামরাঙ্গীরচর এলাকার সাবেক চেয়ারম্যান মনির হোসেনের বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। বুধবার বিকেলে কামরাঙ্গীরচর নাগরিক সমাজের ব্যানারে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি কয়েক শতাধিক মানুষ নিয়ে কামরাঙ্গীরচরের কয়লাঘাট তারা মসজিদ এলাকা থেকে শুরু করে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে লোহার পুল এলাকায় গিয়ে শেষ হয়। এ সময় সাবেক চেয়ারম্যানের বিরুদ্ধে নানা প্রকার স্লোগান দেয় বিক্ষুব্ধ এলাকাবাসীরা।
আমার চাচার বাড়ির সামনে আমি আমার আরেক বন্ধু মিলা কথা বলতাছি। কথা বলার টাইমে চেয়ারম্যানের সন্ত্রাসী মনির চেয়ারম্যানের লোক আইসা আমার বলতাছে, তুই আমানের লোক না, কই এই মনে করেন আর দিয়ে আমি ওই মেয়ে কী কো। এটা বলাতে আমার এই যে এই মাথায় জখম, পিঠে জখম আছে, সব হাতে পায়ে সব দিক দিয়ে আমার ভাইরা মারার মনে করে মার্ডার করার উদ্দেশ্য উনি আমার উপরে হামলা করছে।
এদের ঈদের একটা মেলা হয়, এই মেলাটার কালকে ওপেন টেন্ডার হয়েছে। ওপেন টেন্ডারে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠনের এরা এই টেন্ডারটা পাইছে। পাওয়ার পরে ওরা মাঠে আইসা ওরা বৈশা চা নাস্তা খাইতেছে। মনির চেয়ারম্যান নিজে গেছিল নাকি টেন্ডার দিতে, ও টেন্ডারটা পায় নাই। না পাওয়ার কারণে ওর এখানে যে সন্ত্রাসী আছে, এই মাদক ফারুক, তারপর কুত্তা সিদ্দিক, মাউরা পারভেজ, তারপর হলো মোল্লা খাইরুল, তারপর হলো কায়ম, কবির অনেকগুলো আছে। এই এই সন্ত্রাসীরা ওর কাছে বলছে যে মনির টেন্ডার পাওয়ার পর ওরা খুব আনন্দেতে আছে। এইটা ঈশ্বরিত হইয়া ওই গিয়া ওদের উপরে হামলা করছে। হামলা করছে চার পাঁচটা ছেলে এখনও ঢাকা মেডিকেল ভর্তি আছে, মাথার ভিতরে এখনও একটা অপারেশন হয়েছে মনে আজকে তিন চারজন। এরপর ওইখান থেকে যাওয়ার পথে আমার এই ছোটো ভাই মারুফ, ও ডাক্তারের দোকানে দাঁড়ানো, ওরা যাওয়ার পথে ওরে দেখছে যে এটা ফারুক মেম্বারের ভাই, এই হিসাবে ওরা মারছে। ওরা আমার আর এক চাস্তো ভাই, ও থামাইতে গিয়ে ওরও মারছে। আসলে বিষয়টা হয়েছিল কি, ও বিএনপির বিপক্ষে একটা যে কোনো দলের সাথে যে কোনো গ্রুপের সাথে ওর একটা আতাত চলতেছে। মূলত ওই বিএনপির কোনো কিছু না। ওই যখন প্রথম মিছিল করছে বিএনপির মির শওকত ছিল এমপি, তখন ওর বিরুদ্ধে চারণ করছে। তারপরে আমার পিন্টু ভাই এসে পিন্টু ভাইয়ের সাথে ওই বিরুদ্ধে মিছিল করছে। তারপরে তারপরে আসছে আমানুল্লাহ আমান, আমানুল্লাহর বিরুদ্ধে এখন ওই কথা বলতেছে।
আমান
ওই আসলে ওই একটা এজেন্ট হিসাবে কাজ করতেছে। ও মূল আওয়ামী লীগের একটা এজেন্ট, ও বিএনপির জন্য কিছু না। তারেক জিয়ার যে স্লোগান, যে সম্মান দিয়ে তারেক জিয়া আমাদেরকে বলছে, ও কামরাঙ্গীরচরের এমন কোনো গল নাই, এমন কোনো দোকান নাই ওই চাঁদাবাজি না করছে। ওই যখন মহানগরীর যুগ্ম আহ্বায়ক হইছে তখন থেকে মনে করছে যে এই ঢাকা শহরের আমি আমি মাস্তান, এই ঢাকার ভিতরে আর কেউ থাকতে পারবো না, ঢাকার আমি মাস্তান, এনে কেউ আমান টামান কেউ বুঝে না। তারেক জিয়ার যে কথাগুলা, এই কথাগুলো ওই গুণাক্ষরে মানে না। দলীয় ভাবমূর্তি নষ্ট করার জন্যই আওয়ামী লীগের সাথে আতাত করেই এই কাজগুলো কামরাঙ্গীরচরে করতেছে।